হ্যালো এভরিওয়ান, তো দেখো মা আজকে পাটিসাপটা করবে, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো দেখতে পাচ্ছ মা এখানে নারকেল খুঁজেছে দেখো। আর এই অনেকেই আর পাটিসাপটা পিঠে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। দেখতে দেখো মা নারকেলগুলো দেখো কুড়াচ্ছে, দেখো দেখো কী সুন্দর করে কুড়াচ্ছে দেখো। আর আমাদের গাছের নারকেলটা সত্যি, এটা আমাদের গাছের নারকেল না, এইটা হচ্ছে আমাদের গাছের নারকেল। দেখো কী সুন্দর দেখছো গুড়টা, দেখো কী সুন্দর কত মোটা গুড় দেখো, আর খুব মিষ্টি। এটা হচ্ছে অন্য গাছের নারকেল, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের নারকেল, দেখো কী সুন্দর দেখো। অলরেডি আমাদের নারকেল কুচানো হয়ে গেছে দেখো, দেখতে পাচ্ছ অলরেডি পুরো কত হয়ে গেছে দেখো। অবশ্যই এটা হচ্ছে পাটিসাপটার পুর যেটা দেবে নারকেল দিয়ে গুড় দিয়ে যেটা হবে, সেটার ভিতরে পুর দেওয়ার জন্য দেখো মা কী করছে দেখো, কড়াইতে অলরেডি নারকেলে যেগুলো কুচিয়েছে সেগুলো নিয়ে নিয়েছে। কারণ এটা হচ্ছে পাটিসাপটার ভিতরে যে পুর দেবে, অনেকে সন্দেশ দিয়েও দেয়, অনেকে নারকেল দিয়েও দেয়। তো মা নারকেল দিয়ে আর হচ্ছে গুড় দিয়ে দেখো এটা হচ্ছে পুর দেবে পাটিসাপটার মধ্যে। তো দেখো মা কড়াইতে নারকেলগুলো নিয়ে নিয়েছে, নেওয়ার পর দেখো গুড়, মা অলরেডি গুড় নিয়ে নিয়েছে দেখো। তো মা দেখো পুতো দিয়ে দেখো গুড়গুলো একটু ভেঙে নেবে, কোনো হাত দিয়ে ভাঙা যাবে, হাত দিয়ে ভাঙা যাবে না, তাই মা একটু পুতো দিয়ে গুঁড়ো করে নিচ্ছে দেখো গুড়গুলো। আর এই গুড় সত্যি খুব ভালো, মানে খুব মিষ্টি। আর এটা হচ্ছে আখের গুড় নাকি জানি সঠিক আমি জানি না। তো এখন দেখো মা গুড়গুলো মিক্সড করে নিচ্ছে দেখো পুতো দিয়ে। তো এই কী করে দেখি তো, দেখো অলরেডি গুঁড়ো করা হয়ে গেছে গুড়টা। তো দেখি মা কী করছে দেখো, ও ওয়াও, দেখো নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছে, নারকেলের মধ্যে দেখো সব গুড়গুলো দিয়ে দিচ্ছে দেখো। দেখি তারপরে কী করে দেখি। হ্যাঁ অনেকটাই নারকেল হয়ে যায় দেখো, দেখো মা বাহ আমাকে ভালো করে মেখে নিচ্ছে দেখো। আর নারকেলটা আর গুড়টা ভালো করে মাখলে জিনিসটা মিক্সড ভালো হবে, তাই মা দেখো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছে দেখো। তো আমি যেমন ভিডিও করে নিচ্ছিলাম। তো কার কার পাটিসাপটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে কী হয় আর কীভাবে তৈরি করে পাটিসাপটা, যারা জানো না তারা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবে কী করে পাটিসাপটা বানায়। তো দেখো অলরেডি মা কড়াই বসিয়ে দিয়েছে গ্যাসে ওভেনে, দেখতে পাচ্ছ দেখো গুড় আর নারকেল মিক্সড করে দেখো কড়াইতে অলরেডি দিয়ে দিয়েছে। তো মা এখানে আর একটু গুড় নিয়ে নিয়েছে, যদি মিষ্টি কম হয় তাই দেখো মা গুড় আর একটু মিক্সড করে নিয়ে নিয়েছে অলরেডি। তো এখানে কড়াইতে অলরেডি চাপিয়ে দিয়েছে, দেখি কী করে দেখো কী সুন্দর লাগে দেখো, মনে হয় ক্ষীর, ক্ষীরের মতন লাগছে অনেকটা। দেখো মা ওই যে গুড়টা পেস্ট করেছিল তো ওই গুড়টাও আবার পুরো দিয়ে দিল। তো দেওয়ার পরে দেখো পুরো গুড়টাই দেখো পুরো দিয়ে দিয়েছে। তো দেওয়ার পরে দেখো মা খুন্তি দিয়ে দেখো ভালো করে মিক্সড করে নিচ্ছে দেখো, কারণ নারকেল মানে একটু গুড়টা কম হয়ে গেছিলো, মানে মিষ্টিটা কম হয়ে যাবে, তাই মা একটু বেশি করে একটু মা একটু গুড়টা মিহি করেছিলো, তো ওই গুড়টাও পুরো দিয়ে দিয়েছে। তারপর দেখো অনেকটা দেখো লাল লাল হয়ে গেছে দেখো, গুড়ের কালার তো লালই, তো দেখো কী সুন্দর হয়ে গেছে দেখো খয়েরি খয়েরি কালার হয়ে গেছে। তো কার কার পাটিসাপটা আমার তো খুবই ভালো লাগে পাটিসাপটা খেতে। দেখো এটা হচ্ছে নারকেল পুর দেবে, কারণ পাটিসাপটার মধ্যে অনেকে সন্দেশ দিয়ে দেয় বা অনেকে নারকেল দিয়ে নানান রকম দেয়, তো মা নারকেল দিয়ে পুরটা দেবে। তো দেখো অলরেডি দেখো ওয়াও কালারটা দেখো বন্ধুরা, দেখো কী সুন্দর কালার হয়েছে দেখো। তো এটা হচ্ছে পুর বানিয়েছে নারকেল দিয়ে গুড় দিয়ে, এটা হচ্ছে পাটিসাপটার ভিতরে যে পুরটা দেবে ওই পুরটা অলরেডি পুরো রেডি হয়ে গেছে। মানে এটা হচ্ছে সময়, মানে এটা বেশি সময় লাগবে, তাই এই কাজটা আগে করে নিয়েছে, পুরটাকে বানিয়ে নিয়েছে। ঠিক আছে, মানে গরম গরম দেখো ওয়াও, এটা মানে এটা দেখো নারকেলের নাড়ু হয়ে যায়, লাল নাড়ু। তো কার কার অনেকে নাড়ু খায়, কিন্তু আমি এত নাড়ু পছন্দ করি না।
এটাতে নাড়ু হয়ে যাবে। তো মা এটাতে পুর বানাবে পাটিসাপটার। তো দেখি এই দেখো মা অলরেডি দেখো কী করছে দেখো, এখানে দেখো মা এটা হচ্ছে ময়দা, ময়দা না ওটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছে না, এটা চালের গুঁড়ো মনে হয়। তারপর না না সরি, এটা হচ্ছে ময়দা নিয়েছে, তারপরে যে চালের গুঁড়ো নিয়ে এসছে মা। তো ময়দা আর চালের গুঁড়ো মিক্সড করবে, দেখতে পাচ্ছ ময়দা আর চালের গুঁড়ো দেখো জলের মধ্যে নিয়েছে। তো এটা হচ্ছে চালের গুঁড়ো দেখো, দেখতে পাচ্ছ ময়দা আর চালের গুঁড়ো দেখো একটু মিক্সড করে নিচ্ছে দেখো, একটু পরিমাণ করে নিয়ে নিয়েছে, ময়দাটা পরিমাণ করে নিয়ে নিয়েছে, আর হচ্ছে চালের গুঁড়ো, চালের গুঁড়োটা পরিমাণ করে নিয়েছে, কারণ দুটোই পরিমাণ রাখতে হবে, সেটা 19-20 কম বেশি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু এটাও পরিমাণ করে নিয়ে নিয়েছে দেখো। এখানে মা কী করছে দেখো, ওরে বাবা দেখো মা আবার সুজি এনেছে দেখো, তো সুজি দিয়েও দেখো সুজি এখন দেবে এর মধ্যে, মানে আলাদা রকমই একটা পাটিসাপটা করবে মা। তো দেখতে পাচ্ছ দেখো অনেকে সুজি দেয় অনেকে দেয় না। তো দেখতে পাচ্ছ দেখো মা দেখো পরিমাণ করে একটা সুজি দিয়ে দিল, সুজি দিলে আর একটু ভালো লাগবে খেতে, দেখতে পাচ্ছ দেখো কী সুন্দর করে সুজি দিয়ে দিয়েছে দেখো। তো অনেকে সুজি দেয় বা নর্মালও দেয়। তো দেখো মা এখানে গুড় দিয়ে দিয়েছে দেখো, দেখতে পাচ্ছ, কারণ এটা হচ্ছে কালারটা, যে পাটিসাপটা যে কালারটা হবে তাই গুড়টা দিয়েছে কেন, এই জন্য কালারটা হওয়ার জন্য। অনেকে ম্যাক্সিমাম লোক গুড় দেয়, ঠিক আছে। দেখো গুড়টা দিয়ে দেখো গুড়, চালের গুঁড়ো, ময়দা, জল দিয়ে দেখো অলরেডি পুরো মাখা মা শুরু করে দিয়েছে দেখো, মা ভালো করে এটা মেখে নিচ্ছে দেখো এটা, ঠিক আছে। তো মাটু একটু পরিমাণ করে জল দিয়ে দিচ্ছে, জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছে এটা। আর সত্যি পাটিসাপটা খেতে সত্যি খুব অনেকেই পছন্দ, আমার তো খুবই পছন্দ পাটিসাপটা খেতে, খুবই ভালো লাগে আমার। তো দেখতে পাচ্ছ দেখো মা পরিমাণ করে জল দিয়ে দিল, ভালো করে মেখে নিচ্ছে দেখো। এই দেখো মাখা পুরো অলরেডি পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখেছো? ওয়াও, দেখো মা বানানোর পরে শুরু করে দিয়েছে পাটিসাপটা, দেখতে পাচ্ছ প্রায় অলরেডি মাখা, এটা পুরো মাখা হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছ মা শুরু করে দিয়েছে পাটিসাপটা দেখো। তোমার চাটুর মধ্যে দেখো একটু সাদা তেল দিয়ে দিয়ে, সাদা তেল দিয়ে চারিদিকে দিয়ে দিচ্ছে, কেন যেন না লেগে যায় চাটুর মধ্যে, তাই তেলটা দিয়ে দিয়েছে। তো তারপর দেখো মা দেখো ওই দেখো দেখো কী করে পাটিসাপটা বানায় দেখো, তোমরা একটু দেখে নাও, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। দেখো কী সুন্দর, ওয়াও, দেখেছো কী সুন্দর হাতা দিয়ে দেখো চারিদিকে ছড়িয়ে দিচ্ছে দেখো। তো তোমরাও যারা বানাবে, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই এরকম করে করবে তোমরা, যারা জানো না, অনেকেই জানে, আর যারা জানো না তারা এরকমভাবে পাটিসাপটা ভিডিওটা বানাবে। তো দেখতে পাচ্ছ দেখো কী করে করছে দেখো পাটিসাপটা, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। ওয়াও, দেখেছো দেখো চারিদিকে দেখো কী সুন্দর ডিমের অমলেটের মধ্যে দেখো কী সুন্দর চারিদিকে ছড়িয়ে দিল দেখো, ঠিক আছে। দেখো তারপর দেখো এই দেখো যেই পুরটা করেছিল নারকেল দিয়ে, দেখো সেই পুরটা দেখো সেই পাটিসাপটার মধ্যে দিয়ে দিয়েছে দেখো, দেখো ঠিক আছে। পুরটা দেওয়ার পর দেখো মা ওনার একটা হালকা হালকা ভাপ হয়ে গেছে, তো দেখো চামিচ দিয়ে দেখো সেটা উল্টিয়ে দিচ্ছে দেখো। প্রায় অলরেডি আমাদের পাটিসাপটা প্রায় হতেই না, প্রায় হয়েই গেছে ধরে নাও, দেখতে পাচ্ছ দেখো কী সুন্দর লাগছে দেখো, ঠিক আছে। অলরেডি দেখো পাটিসাপটা প্রায় হয়েই গেছে দেখো।
তো অনেকটা একটু প্রথম, এটা প্রথম হয়েছে তো একটু লেগে যাচ্ছে, যখন দুই একটা হয়ে যাবে তখন অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ অলরেডি পুরো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি আমাদের পাটিসাপটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। দেখো, দেখতে পাচ্ছ, দেখো দেখেছো তোমরা ভিডিওটা দেখেছো কী করে পাটিসাপটা বানাতে হয়। দেখো অলরেডি পুরো বানানো হয়ে গেছে। দেখো এটা প্রথম পাটিসাপটা করেছে তাই একটু লেগে যাচ্ছিলো। তো দেখো ফার্স্ট পাটিসাপটা প্রায় হয়ে গেছে, প্রায় কমপ্লিট। দেখতে পাচ্ছ কী সুন্দর লাগে, দেখো সত্যি খুব ভালো লাগে পাটিসাপটা খেতে। আর কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু। দেখো দেখতে পাচ্ছ, দেখো ওয়াও, তো একটা পাটিসাপটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখেছো। দেখো মা দেখো আবার দেখো ভালো করে চাটিতে দিয়ে দেখো আর একটা হয়ে গেল। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো অলরেডি।